ryzen 5 5600 GT একটা প্রসেসর, যেটা 6 কোর 12 থ্রেড একটা processor, dedicated 2 GB graphics built in করা থাকে। প্রফেশনাল কাজগুলো কিন্তু খুব ভালোভাবে স্মুথলি কিন্তু এটা দিয়ে করতে পারবেন। কিংস প্যাকেরই 128 GB M.2 NVMe একটা এসএসডি থাকবে, যেটাতে আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। র্যাম হিসেবে দিব এডাটা ব্র্যান্ডের 8 GB 2666 মেগাহার্টজের একটা র্যাম, যেটা 8 জিবি হবে, 2666 মেগাহার্টজ হবে এবং 2 বছর ওয়ারেন্টি হবে।
ওকে
মাদারবোর্ড হিসেবে থাকবে বায়োস্টার ব্র্যান্ডের A520 সিরিজের একটা মাদারবোর্ড, যেটাতে আপনারা HDMI port available থাকবে এবং 100% অফিসিয়াল লোগো থাকবে কিন্তু।
ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু মাইক্রোগেস্ট আইটিতে। আজকে 7500 টাকা পিসি সেটআপ থাকবে, সাথে থাকবে gaming casing সহ, রাইট ভাইয়া?
জি ভাই,
আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
আজকে বরাবরের মতো চারটা প্যাকেজই থাকবে, বাট রমজান মাস উপলক্ষে আজকে চারটা প্যাকেজই বাজেট কমের মধ্যে গেমিং সেটআপ বলা যায় কিন্তু।
আচ্ছা
এখানে আমরা রাখছি i3 4 জেনারেশনের প্যাকেজ, i5 6 জেনারেশনের প্যাকেজ, ryzen 5 2400 জি, ryzen 5 5600 GT দিয়ে প্যাকেজ এবং সম্পূর্ণ প্যাকেজ আগের যে বাজেট ছিল তার থেকে এই রমজান মাস উপলক্ষে এই এক মাস জুড়ে অনেক বাজেট কমাই দিয়েছি।
আচ্ছা
একেবারে সামান্য প্রফিট আমরা পিসিগুলো দিব, এই এক মাস জুড়ে থাকবে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টারে লিফটের 9, 905, মাইক্রোগেটস IT.
আচ্ছা, আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে বাজেট যেটা কম সেটা দিয়ে শুরু করি ভাই। এখানে বাজেট কমের জন্য আমি প্রসেসর হিসেবে রাখছি কিন্তু core i3 একটা প্রসেসর, যেটা core i3 4 generation একটা প্রসেসর হবে। core i3 4 generation জানেন, বেসিক্যালি এগুলো ট্রে আকারে আসে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই বাল্ক প্রসেসরও কিন্তু এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। তারপরে মাদারবোর্ড হিসেবে রাখবো অ্যাটলাস ব্র্যান্ডের 821 একটা মাদারবোর্ড। আমি বাজেট কমের জন্য এই প্যাকেজটা সাজিয়েছি i3 দিয়ে। কেউ যদি চায় কিছু টাকা অ্যাড করে i5 করে নিতে পারে, বা পরেও একই মাদারবোর্ডে i5-এর 4 জেনারেশন, i7 4 generation আপনারা কিন্তু করে নিতে পারবেন কিন্তু।
ওকে,
আচ্ছা, তো এখানে মাদারবোর্ড হিসেবে রাখতেছি অ্যাটলাসের 821 একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটাতে আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন এবং ভিজিএ এইচডিএমআই পাশাপাশি দুইটা র্যাম স্লট থাকবে, 8 8 16 16 32, খুব ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা
র্যাম হিসেবে দিব স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের ব্র্যান্ড পিসির সাথে অরিজিনাল র্যাম, যেটা DDR3 হবে, 4 জিবি র্যাম হবে, পাশাপাশি এক বছরের ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা, চাইলে তো র্যাম কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে 8 জিবি বা করে নিতে পারবেন, 16 জিবি করে নিতে পারবেন।
ওকে
কিংস প্যাক ব্র্যান্ডের 128 জিবি একটি সাথে এসএসডি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু।
ওকে,
আর এইটাতে 3 ইয়ার্স ওয়ারেন্টি পাশাপাশি যে কেসিংটা রাখতেছি ওভো ব্র্যান্ডের তিন ফ্যানের এই কেসিংটা, যেটা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ। এই কেসিংটার সাথে কিন্তু আমরা ভ্যালুটপেরই 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, যেটা জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা, সাইডে টেম্পার গ্লাস থাকবে কিন্তু।
জি, সাইড টেম্পার গ্লাসও থাকবে। তাহলে এই বাজেটটা i3 4 generation দিয়ে যারা অনলি এই সেটআপটা নেবেন, দাম পড়বে মাত্র 7500 টাকায়।
7500 টাকা।
500 টাকায় i3 4 generation দিয়ে এই গেমিং সেটআপটা কিন্তু আপনারা পাচ্ছেন। কিবোর্ড মাউস হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটা হলো হ্যাবিটের একটা কিবোর্ড মাউস। এই যে হ্যাবিটের এই কিবোর্ড, যেটাতে বাংলা ইংলিশ দুইটাই থাকবে, এক বছরের ওয়ারেন্টিও থাকবে। হ্যাবিটের এই মাউস, যেটাতে আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে। তাহলে এই কিবোর্ড মাউসের সাথে যে monitor টা দিব সেটা হবে আপনার অ্যাটলাস ব্র্যান্ডের একটা monitor, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা 19 ইঞ্চি monitor.
19 ইঞ্চি monitor থাকবে,
19 ইঞ্চি monitor থাকবে, যেটা ব্র্যান্ড নিউ হবে, VGA HDMI দুটোই থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। কিন্তু এই বাজেটের সাথে এই সম্পূর্ণ প্যাকেজ, মানে 19 ইঞ্চি monitor দিয়ে অফিসিয়াল কিবোর্ড মাউস দিয়ে এই সেট আপটার দাম থাকবে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা ফুল সেট আপ monitor সহ।
ফুল সেট আপের দাম 13,000 টাকা, monitor সহ
আচ্ছা, চাইলে monitor তো কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে।
আপডেট করে নিতে পারবে। জি,
আচ্ছা, তো কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় প্রসেসটা কি আপনাদের?
ঢাকার বাইরে থেকে নেওয়ার প্রসেসটা একেবারে ইজি। আপনারা স্ক্রিনে আমার কন্ট্যাক্ট করবেন, প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিবেন। অ্যাডভান্স দিয়ে ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের কন্ডিশনে পসিবল।
আচ্ছা, তারপরে কোনটা থাকবে?
তারপরে প্যাকেজ থাকবে 6 জেনারেশনের প্যাকেজ। আমরা বাজেটে অনেক 6 জেনারেশন প্যাকেজ দেখিয়েছি, 14-তে ছিল অফিসিয়াল প্যাকেজ, 15-তে ছিল লাইটিং প্যাকেজ, 15-16 হাজার ছিল আরেকটু বাজেট প্যাকেজ। বাট আজকে একেবারে প্রফিট মার্জিন কম করে লাইটিং casing দিয়ে 14,000 টাকায় i5 6 generation package দিয়ে দিব, যেখানে প্রসেসর থাকবে core i5 6 generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রে আকারে আসে। ট্রে আকারে আসলে এই প্রসেসর 1 বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে রাখতেছি ইসোনিক ব্র্যান্ডের H110 একটি মাদারবোর্ড, যেটাতে 1 বছর ওয়ারেন্টি সহ, এবং এটা কিন্তু 6 থেকে 9 জেন পর্যন্ত সাপোর্টেড। তারপরে র্যাম হিসেবে দিব এডাটা ব্র্যান্ডের 8 GB 2660 মেগাহার্টজের একটা র্যাম, যেটা 8 GB হবে, 2660 মেগাহার্টজ হবে এবং 2 বছর ওয়ারেন্টি হবে।
ওকে,
এবং কিংস প্যাকের 128 জিবি একটি 27 জিবি হবে, যেটাতে আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এই যে রিভেঞ্জারের এই কেসিংটা দিচ্ছি, যেটাকে বলে আইস্কুল মিনি, নিচে 2 ফ্যান, পিছে 1 ফ্যান, টোটাল 3টা RGB fan, এবং এখানে এলইডি অপশন আছে। এলইডি অপশন দিয়ে কিন্তু নিজের মনের মতো করে লাইটগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন।
আচ্ছা, কম বেশি করা যাবে লাইটগুলা।
জি, আর এই প্যাকেজের সাথে আমরা ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই রাখতেছি, যেটা জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে, 2 বছরের ওয়ারেন্টিও থাকবে। তাহলে i5-এর 6 জেনারেশন দিয়ে এই 14,000 টাকার প্যাকেজে আমি বলবো সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমরা দিচ্ছি, কিন্তু 14,000 টাকায় এই প্যাকেজটা থাকছে।
আচ্ছা, ওকে,
এবং কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি যেটা, সেটা হলো এই যে এই কিবোর্ড মাউসটা, রিভেঞ্জার 8 GB keyboard mouse, keyboard and mouse দুটোই থাকবে এবং 8 জিবি কিবোর্ড মাউস হবে, আর এটাতে 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আর এখানে monitor হিসেবে রাখতেছি কিন্তু অ্যাটলাস ব্র্যান্ড একটা 22 ইঞ্চি monitor ভাই, যেটা 22 ইঞ্চি ফ্ল্যাট একটা monitor, কিবোর্ড VGA HDMI দুইটাই থাকবে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু। তাহলে 22 ইঞ্চি monitor দিয়ে 8 জিবি কিবোর্ড মাউস দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজের প্রাইস থাকবে সমান সমান 20,000 টাকা।
আচ্ছা, এই প্যাকেজটা দিয়ে কি কি কাজ করা যাবে?
কেউ যদি চায় আমি বাজেটের মধ্যে অফিসিয়াল কাজ সব করব, খুব নিমেষে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট কাজ করতে পারবেন। এবার চলেন গেমিংয়ে যাব। ফ্রি ফায়ার, পাবজি, বাইসিটির মতো গেমগুলো খুব ভালোভাবে খেলতে পারবেন। এবার আপনি কাজে যাবেন, এডিটের কাজ, কেউ যদি চায় ভিডিও এডিটিংয়ের মতো কাজ করবো, ক্যাপকাট, ক্যামটেশিয়ার অ্যাপসগুলো, ভারী ভারী অ্যাপসগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে আপনারা সাপোর্ট করাতে পারবেন। তো এই জন্য i5 6 generation কিন্তু জাতীয় প্যাকেজ বলা হয়। আচ্ছা, তো এই প্যাকেজের পাশাপাশি আমাদের ফুল প্যাকেজ নিলে কিন্তু আমরা গিফট প্রোভাইড করছি, যেখানে সম্পূর্ণ প্যাকেজ নিলে কিন্তু এই সুন্দর মাউস প্যাডটা, কোয়ালিটিফুল এই মাউস প্যাডটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং আমরা একটা এ পয়েন্ট টেকের এই যে এই স্পিকারটা দিচ্ছি, এ পয়েন্ট টেকের এই স্পিকারটা হবে এবং পাশাপাশি একটা ওয়াইফাই রিসিভার দিব, এই ওয়াইফাই রিসিভার থাকবে।
মানে কয়েকটা অপশন থেকে একটা বেছে নিতে পারবেন।
জি, এই স্পিকার আর এইটা থেকে যে কোনো একটা আপনাদের বেছে নিতে হবে, আর একটা মাউস প্যাড সবসময় ফ্রি থাকবে। 3 নম্বর যে প্যাকেজটা সেটা হলো ryzen দিয়ে, সেটা হলো ryzen 5 2400 জি। যারা বাজেট কমের মধ্যে ryzen দিয়ে pc build করতে চান 2400 জি, তাদের কিন্তু একটা সাপোর্টেড বিল্ড হবে। আর রমজান মাস উপলক্ষে একেবারে ডিসকাউন্টে কিন্তু আমরা দিচ্ছি, মাত্র 20,000 টাকা এই প্যাকেজটা থাকবে।
আচ্ছা, এটা তো ইনটেক প্রসেসর থাকবে।
সম্পূর্ণ ইনটেক ryzen 5 2400 জি একটা ইনটেক প্রসেসর হবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু, এবং এটাতে আপনার ডেডিকেটেড 2 GB building করা থাকবে আর 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ এই ইনটেক প্রসেসরটা থাকবে। অ্যাফক্স ব্র্যান্ডের B450 এই বোর্ডটা হবে, যেটা আপনার অ্যাফক্সের 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি র্যাম হিসেবে যে র্যামটা দিব সেটা হবে কিংস প্যাকের 8 জিবি একটি র্যাম, যেটা আপনার কিংস প্যাক DDR4-এর 8 জিবি 2666 মেগাহার্টজের হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে, মেড ইন তাইওয়ানের হবে। আর এখানে কিংস প্যাকেরই 256 জিবি SSD হবে, যেটাতে 3 ইয়ার্স ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এখানে এই কেসিংটা দিচ্ছি ভেলোটপের M200 মডেলের, যেটাতে সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকবে কিন্তু। এই টেম্পার গ্লাসের সাথে সাথে এই কেসিংয়ের সাথে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, বিল্ডিং করা আছে কিন্তু এই 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে ryzen 5 2400 জি এই প্যাকেজটা মাত্র 20,000 টাকা হলে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি এই রমজান মাস উপলক্ষে কিন্তু, এই প্রথমবার আমরাই বলতে পারি।
ওকে, আচ্ছা,
এবং এই প্যাকেজের সাথে কেউ যদি কিবোর্ড মাউস নেবেন, কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি কিন্তু রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা, যেটা রিভেঞ্জারের কিবোর্ড আর মাউস দুটি RGB হবে এবং 1 বছরের ওয়ারেন্টিও থাকবে। আর এটার সাথে আমরা 22 ইঞ্চি একটা monitor দিব, যেটা ভেলোটপের VA প্যানেলে 100 হার্টজের একটা monitor হবে, 22 ইঞ্চি বর্ডারলেস 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ। আর এটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাশাপাশি HDMI-তে সাউন্ডও আপনারা বিল্ডিং পাবেন।
ওকে,
তারপরে এইটার সাথে আমরা এই monitor দিয়ে 22 ইঞ্চি monitor দিয়ে RGB keyboard mouse দিয়ে ryzen 5 2400 জি দিয়ে যারা ফুল প্যাকেজ বিল করবেন দাম পড়বে মাত্র 28,500 টাকা, 500 টাকা,
28,500 টাকা। আচ্ছা, বা কেউ যদি এর বাইরে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build করে নিতে চায়, সেটা তো পসিবল।
সেটাও পসিবল ইনশাল্লাহ।
ওকে, তারপরে সর্বশেষ যে প্যাকেজটা দেখতে পাচ্ছি, এটাও তো ryzen থাকবে।
সেটা হলো জি ryzen 5 5600 GT দিয়ে আমাদের এই প্যাকেজটা। আর আজকে বাজেট কমের মধ্যে একটা সুন্দর কেসিং দিয়ে একটা সুন্দর সেটআপ তৈরি করছি আপনাদের জন্য, যেখানে একেবারে প্রফিট মার্জিন কম করে থাকবে কিন্তু। প্রসেসর থাকবে কিন্তু ryzen 5 5600 GT একটা প্রসেসর, যেটা 6 কোর 12 থ্রেড একটা processor, dedicated 2 GB graphics building করা থাকে। প্রফেশনাল কাজগুলো কিন্তু খুব ভালোভাবে স্মুথলি কিন্তু এটা দিয়ে করতে পারবে। মাদারবোর্ডের সাথে থাকবে বায়োস্টার ব্র্যান্ডের A520 series একটা মাদারবোর্ড, যেটাতে আপনারা HDMI port available থাকবে এবং 100% অফিসিয়াল লোগো থাকবে কিন্তু, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এবং কিংস প্যাকেরই 128 GB M.2 NVMe একটা SSD থাকবে, যেটাতে আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এডাটার ব্র্যান্ডের 8 GB 3200 মেগাহার্টজের র্যাম থাকবে, যেটাতে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
এআরএস ব্র্যান্ডের এই খুব সুন্দর এই কেসিংটা দিচ্ছি, যেটাতে 5টা ARGB fan থাকবে এবং লাইটগুলো কিন্তু নিজের মনের মতো করে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন, কিন্তু
5টা ARGB light থাকবে, চাইলে তো আরো দুইটা অ্যাড করতে পারবে।
অ্যাড করতে পারবেন। জি, তাহলে এই RGB কেসিংয়ের সাথে কিন্তু আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে রিভেঞ্জারের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা রিভেঞ্জারের 350 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিব, যেটাতে আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন। আর এই প্যাকেজটা 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু খুব ভালোভাবে চলে যাবে কিন্তু। তাহলে 350 ওয়াট পাওয়ার সাপ্লাই পাশাপাশি ryzen 5 5600 GT দিয়ে যারা এই ফুল সেটআপটা বিল্ড করবেন আজকে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা হলে এই কেসিং দিয়ে এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে বিল্ড করতে পারবেন।
ওকে,
আর এই প্যাকেজের সাথে আমরা monitor হিসেবে দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি প্রিমিয়াম প্রো সিরিজের এই monitor টা, যেটা 22 ইঞ্চি 100 হার্টজ এবং 75 হার্টজ IPS panel 75 হার্টজের হবে কিন্তু। আর এটার সাথে আমরা monitor কিবোর্ড মাউস হিসেবে দিব রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা, যেটা কিবোর্ড আর মাউস দুটি RGB হবে এবং 1 বছরের ওয়ারেন্টি হবে কিন্তু। তাহলে ryzen 5 5600 GT দিয়ে অ্যাটলাস ব্র্যান্ডের এই monitor দিয়ে এই ফুল সেট আপটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা।
ওকে, আচ্ছা, এর বাইরে যদি কেউ আপনার পিসি আপডেট করতে আসে, অনেকের বাসায় পুরাতন মডেলের পিসি আছে, কিছু প্রোডাক্ট লাগবে তাদের, তারা কি এসে আপডেট করে নিতে পারবে কিনা?
জি, করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই এই পিসিগুলো কিনতে হলে কোথায় আসবে?
আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারে লিফটের 9, 905 মাইক্রোগেট সাইটে।
ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।